নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব গাটি কচুর একটা অসাধারণ রেসিপি। সবার আগে গাটি কচুটাকে আমি সেদ্ধ করে নেব। আমি এখানে 4 পিস গাটি কচু নিয়েছি, বেশ বড় বড় মাপের। গাটি কচুগুলো আগে খোসা সমেতই আমি সেদ্ধ করছি। আজকের রেসিপিতে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, কিন্তু এই গাটি কচুর রেসিপিটা এতটাই টেস্টি, আপনারা ভাত রুটি দুটোর সাথেই খেতে পারবেন। গাটি কচুগুলো একটু চেক করে নিলাম, ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি অন্য পাত্রে নিয়ে নিচ্ছি, এর খোসাগুলো ছাড়িয়ে নেব। এই রেসিপিটা খুবই সিম্পল আর ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি, আপনারা প্রায় দিনই করে খেতে পারেন। খোসাগুলো ছাড়িয়ে এবার আমি এগুলো পিস পিস করে নিচ্ছি। যেহেতু এগুলো বেশ বড় মাপের, তাই একটা থেকে 3-4টে করে পিস হয়েছে। পিসগুলোর থিকনেস আপনারা একটু দেখে নিন। গাটি কচুগুলো কিন্তু আমি 90% সেদ্ধ করেছি। রান্নাটা করব সর্ষের তেলে। এখানে আমি 2 থেকে 3 চা চামচ সর্ষের তেল দিয়েছি। তেলের পরিমাণ কিন্তু বেশি দিইনি। গাটি কচুগুলো ভাজবার জন্য যতটুকু তেলের প্রয়োজন ততটুকু, বেশি তেল আমি এখানে ব্যবহার করব না। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন এই গাটি কচুগুলো ভালো করে ভেজে নেব। খুব ভালো করে যদি গাটি কচুগুলো ভাজা হয় তাহলে এর মধ্যে যে পিচ্ছিল ভাবটা থাকে সেই পিচ্ছিল ভাবটা আর হবে না। এর মধ্যে স্বাদ মতো নুন দিলাম আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আমি এটা খুব ভালো করে ভাজা ভাজা করব। আর দেখবেন সবকটাই কিন্তু গাটি কচু এতক্ষণ একটু আঠালো আঠালো লাগছিল, এখন কিন্তু বেশ ফ্রাই হওয়ার পর সব ছাড়া ছাড়া হয়েছে, একদম সুন্দর ভাজা হয়েছে। এবার আমি একটা মশলা তৈরি করব। শুকনো খোলাতে আমি 3টে শুকনো লঙ্কা দিলাম, 1 চা চামচ ধনে দিলাম। ধনের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। আর গোটা জিরে দিলাম আমি 1 চা চামচের থেকে একটু কম। আর কালো জিরে দিয়েছি 1/4 চা চামচ। ভালো করে এগুলো শুকনো খোলায় ভাজবো। এর মধ্যে 1 চিমটি হিং দিলাম। মশলাটা এমনভাবেই ভাজতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। গরম হলে এগুলো মুচমুচে হয়ে যাবে আর ভাজার ফলে মশলাটা থেকে সুন্দর গন্ধও বেরোবে। মশলাগুলো ভালো করে ভাজার পর একদম শেষের দিকে আমি একটা তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে আমি এবার ভালো করে ভেজে নেব। তেজপাতাটা গরম হলেই তেজপাতাটা কিন্তু মুচমুচে হয়ে যাবে। সব মশলাটা আমি এখন অন্য পাত্রে নিয়ে নিচ্ছি আর এটা ঠান্ডা হলে আমি এটার একটা পেস্ট তৈরি করব। এই মশলাটা থেকে কিন্তু একটা অন্য ধরনের মশলার গন্ধ পাবেন, খুব সুন্দর একটা গন্ধ তৈরি হবে। রান্নাটাতে আমি টক দই ব্যবহার করব। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি যে গাটি কচুটা ভেজে রেখেছিলাম সেই গাটি কচুটাকে আমি অন্য পাত্রে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা।
সঙ্গে দিচ্ছি টক দই। আমি যেহেতু গাটি কচু নুন আর হলুদ দিয়ে ভেজেছি, এই সময় আমি আর নুন আর হলুদ অ্যাড করব না। আর এই যে মশলাটা আমি ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে স্বাদ মতো চিনি দিলাম, কেননা আমি এটা টক দই ব্যবহার করেছি, স্বাদের একটা ব্যালেন্স আসবে। সব মশলা আমি এই যে গাটি কচুর মধ্যে মাখিয়ে নেব আর এটা একটু রেস্ট দেব। এই যে মশলা জুসটা গাটি কচুর ভেতরে ঢুকে যাবে। 10-15 মিনিট রেস্ট দেওয়ার পর আমি আবার রান্না প্রসেসিংয়ে যাব। আজকে যেভাবে আমি গাটি কচুটা করলাম, এইভাবে আপনারাও একবার গাটি কচুর রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। মশলার বাটি ধোয়া জল আমি এর মধ্যে ব্যবহার করলাম। এখন আমি এটা 10-15 মিনিটের জন্য রেস্ট দেব। ততক্ষণে দেখিয়ে দিই আর কি কি লাগবে। এখানে আমি 1 চা চামচ মতো সর্ষে নিয়েছি। সর্ষেটাকে আমি আধা গুঁড়ো করে নেব। গোটা গোটাও দিতে পারেন, আধা গুঁড়ো করে নিলে স্মেলটা খুব ভালো আসবে। কড়াইয়ে আমি 1 চা চামচ ঘি গরম করতে দিলাম। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর গুঁড়িয়ে রাখা সর্ষেটা আমি দিয়ে দিলাম। সর্ষেটা থেকে চুরবুর চুরবুর একটা আওয়াজ হবে। যতক্ষণ এই চুরবুর চুরবুর আওয়াজ হবে ততক্ষণ পর্যন্ত আমি এটা কম আঁচে নাড়াচাড়া করে নেব। এবার আমি যে মশলা মাখিয়ে রেখেছিলাম গাটি কচুগুলোর মধ্যে সেটা দিয়ে দিলাম। এই যে ফোড়নের গন্ধ প্লাস একটা অন্য ধরনের মশলা আমি তৈরি করে গাটি কচুর মধ্যে মিশিয়ে রান্নাটা করেছি, এর ফলে রান্নাটা কিন্তু খুবই চটপটা সুস্বাদু হবে। টক দই দেওয়া আছে বলে এটা একটু টকটক স্বাদের হবে। যদি কেউ অল্প পরিমাণে টক দই দেবেন মনে করেন সেটাও করতে পারেন। টক হয়তো অনেকে পছন্দ করেন না, তাহলে পরিমাণটা কমিয়ে দেবেন। দেখবেন এটা কষাতে কষাতে এটার থেকে তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে। তেল ঘি সব কিছু মিলিয়ে এটা কিন্তু বেশ সুন্দর একটা কালার আসবে। এইরকম অবস্থাতেও আপনারা রাখতে পারেন। আমি একদম ড্রাই করব যাতে গাটি কচুগুলোর মধ্যে মশলাটা লেগে থাকে আর একদম শুকনো শুকনো হয়। রেডি হয়ে গেল ভাজা মশলা দিয়ে গাটি কচুর তরকারি। ভাত রুটি দুটোর সাথেই আপনারা সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন। বেল আইকনটা প্রেস করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।